ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশের হিন্দু ধর্মী সংখ্যালঘুদের পুরোধা চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে গ্রেফতার করার প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার Forum for Protection of Minorities in Bangladesh সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশ সহকারী হাইকমিশনের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদান করার সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের সভাপতি সুবল কুমার দে বলেন, গত সোমবার ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশের হিন্দু ধর্মী সংখ্যালঘুদের পুরোধা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী ওরফে কৃষ্ণপ্রভু দাসকে বাংলাদেশের পুলিশ দ্বারা বিনা কারণে গ্রেফতারে সকলে বিস্মিত এবং স্তম্ভিত। বাংলাদেশ ইসকনের সঙ্গে যুক্ত চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর বিরুদ্ধে কোনো মামলা বা কোনো অভিযোগ ছিল না, অথচ তাকে গ্রেফতার করা হয়েছে। কোনো সভ্য ও গণতান্ত্রিক রাষ্ট্রের সরকারের এহেন আচরণ অভূতপূর্ব এবং নিন্দনীয়। চিন্ময় কৃষ্ণদাস প্রভুর গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই ত্রিপুরা সহ দেশের সর্বত্র তীব্র নিন্দার ঝড় উঠেছে। তিনি আরও জানান, এ ধরনের ঘটনা নতুন নয়। পূর্ব পাকিস্তান জন্মের পর থেকেই হিন্দুদের ওপর অত্যাচার শুরু হয়েছে। সে সময় সেখানে হিন্দুদের সংখ্যা ছিল উনত্রিশ শতাংশ। বর্তমানে বাংলাদেশে হিন্দুদের সংখ্যা ছয় শতাংশ। প্রতিদিন হিন্দুদের তাড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে বাংলাদেশে। বর্তমানে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার পেছনে মূল কারণ হলো, যেহেতু তিনি বাংলাদেশে হিন্দু আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, তাই তাকে মিথ্যা মামলায় জড়ানোর চেষ্টা চলছে। তিনি আরও বলেন, ভারতকে কোণঠাসা করার জন্য এগুলো করা হচ্ছে। এগুলি ইতিমধ্যেই বন্ধ করা না গেলে আগামী দিনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিন ডেপুটেশন প্রদান করে অতি সত্বর চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে বিনা শর্তে সসম্মানে মুক্তি দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের কাছে দাবি জানানো হয়েছে। একই সাথে বাংলাদেশের সব ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করারও দাবি জানানো হয়েছে।
এই বাংলাদেশ আমরাই করেছি। এখন স্বীকারই করে না বাংলাদেশের ভারত নাকি তাদের জন্য কিছুই করেনি। অথচ ভারতের রক্ত না দিলে, ভারত যদি পাশে না দিলে বাংলাদেশ কোনোদিনই হয় না। বাংলাদেশের বুক থেকে শুধু শেখ হাসিনা নয়, শেখ মুজিবের চিহ্নও মুছে ফেলা হচ্ছে। রাষ্ট্রপতি ভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়ে দেওয়া হয়েছে। একটা নৈরাজ্য, চরম নৈরাজ্য চলছে বাংলাদেশে। এই নৈরাজ্যের অবস্থা অবস্থানে যারা সাহায্য করছে তাদের মধ্যে রয়ে গেছে পাকিস্তান, তাদের মধ্যে রয়ে গেছে চীন, পেছন থেকে আমেরিকাও থাকতে পারে। একে ভারতকে কোণঠাসা করার জন্য এগুলি করা হচ্ছে। হিন্দু নির্যাতন, এই যে আমরা লক্ষ লক্ষ মানুষকে জায়গা দিয়েছি ত্রিপুরা, এদের সংখ্যা আরও বাড়বে যদি এখন এগুলি ভারত সরকার এদেরকে থামতে না বলে। এই কথাটাই আজকে বলবো আমরা।
এদিন ডেপুটেশন প্রদানকালে সংগঠনের সভাপতি সহ উপস্থিত ছিলেন সংগঠনের কার্যকরী সম্পাদক অরুণ নাথ ও কোষাধ্যক্ষ প্রণব সরকার সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।